রাঙ্গুনিয়া উপজেলার আয়োজনে আগামী তিন অক্টোবর রোয়াজারহাট ক্লাব ময়দানে শান্তি সম্প্রীতি সমাবেশ ইনশাল্লাহ আমরা দাওয়াতি কার্যক্রমে বের হয়েছে। পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে অংশগ্রহণকারী শহীদদের আত্মার মাগফিরাত কামনা এবং সুন্নি মতাদর্শ ভিত্তিক ইসলামী সমাজ গঠনের জনমত সৃষ্টির লক্ষ্যে শান্তি সম্প্রীতি সমাবেশ। এই সমাবেশে রাঙ্গুনিয়ার সর্বস্তরের সুন্নি জনতাকে আমরা আহ্বান করব, আপনারা ওই তিন তারিখ বিকাল দুইটায় রোয়াজারহাট ক্লাব ময়দানে দলে দলে সবাই যোগদান করবেন। রাঙ্গুনিয়ার সুন্নি জাগরণের আপনারা সবাই সারথি হবেন এবং ইতিহাস সৃষ্টি করার জন্য সবাই রাঙ্গুনিয়ার সেই ক্লাব ময়দানে উপস্থিত হওয়ার জন্য রাঙ্গুনিয়ার সর্বস্তরের সুন্নি জনতা, সকল দল মত এবং সকল দরবার, সকল প্রতিষ্ঠান এবং সকল সুন্নি সাংগঠনিক ব্যক্তিবর্গকে আমরা আহ্বান জানাচ্ছি, আপনারা ওই দিনের প্রোগ্রামে আপনারা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করবেন। আপনাদের সবাইকে নিয়ে আমরা আগামী রাঙ্গুনিয়া সুন্নিয়তের রাজনীতিকে আমরা এগিয়ে নেব এই আশা ব্যক্ত করছি। সবার সুস্বাস্থ্য কামনা করছি এবং আগামী তিন তারিখের প্রোগ্রামকে সফল হওয়ার জন্য ও আল্লাহর দরবারে ফরিয়াদ জানাচ্ছি। সবাই আসবেন, সবার সাথে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম, নাহমাদুহু ওয়া নুসাল্লিমু আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে অংশগ্রহণকারী শহীদের আত্মার মাগফিরাতের কামনা এবং সুন্নি মতাদর্শ ভিত্তিক ইসলামী সমাজ গঠনে জনমত সৃষ্টির লক্ষ্যে আগামী তিন অক্টোবর দুই হাজার চব্বিশ বৃহস্পতিবার বিকাল দুইটায় আহলে সুন্নাত ওয়াল জামাতের ব্যবস্থাপনায় রাঙ্গুনিয়া রোয়াজারহাট রাঙ্গুনিয়া ক্লাব ময়দানে শান্তি ও সম্প্রীতি সমাবেশ অনুষ্ঠিত হতে যাচ্ছে। উক্ত সমাবেশে আমি রাঙ্গুনিয়ার সর্বস্তরের সুন্নি জনতাকে উপস্থিত হওয়ার জন্য আহ্বান জানাচ্ছি। কেন আমরা সুন্নি জনতা প্রত্যেকটি ক্ষেত্রে যেন আমাদের সুন্নি জনতার অবস্থান সৃষ্টি করতে পারি এবং সকলকে যেন একটি প্ল্যাটফর্মে ঐক্যবদ্ধ করে আমাদের সুন্নি জনতার অবস্থান আমরা জানান দিতে পারি এবং সুন্নি জনতার যে কর্মসূচি আমরা বাস্তবায়ন করতে পারি, সেই লক্ষ্যে আগামী বাংলাদেশটা হচ্ছে সম্প্রীতির দেশ, সেই হিসেবে আমরা যেন সকলের সাথে সম্প্রীতি রেখে আমরা যে যে সম্প্রীতি সমাবেশ করতে যাচ্ছি সেটা সফল করার জন্য সর্বস্তরের সুন্নি জনতার কাছে আমার উদাত্ত আহ্বান যেন সকলের উপস্থিতি থেকে এই সম্প্রীতি সমাবেশকে আমরা সফল এবং সার্থক করতে পারি, সুন্নি জনতার অবস্থানকে আমরা রাঙ্গুনিয়ার মধ্যে সুদৃঢ় করতে পারি, সে সাথ ব্যক্ত করে সকলকে আবারও আমি সালাম এবং দাওয়াত জানিয়ে আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।